কাজের শেষে সেই আমি আমার ফ্ল্যাটে চলে এসেছি। তো এখন আজকে গৃহপ্রবেশ রয়েছে। তো তোমরা দেখো এই যে নতুন ফ্ল্যাটের ইন্টেরিয়রটা কেমন হয়েছে। ঢুকতেই বাঁদিকে তোমরা দেখতে পাচ্ছ এটা টিভি ক্যাবিনেটের জায়গা, যেটা আগের বারেও দেখেছিলে। তো উপরের ফল সিলিংটা দেখো, আর সামনের যেই প্রিন্টটা দেখছো এটা কে বানিয়েছে সব তোমাদেরকে জানাচ্ছি। তো যাই হোক, ঢেকুর উঠছে খুব। তো এই যে এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, ঢুক ঢুকতেই তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানেই আজকে সত্যনারায়ণ পুজো হয়েছে, গৃহপ্রবেশের পুজো হয়েছে। এখানেই ঠাকুরের আসনও রয়েছে। আর অসাধারণ ঘড়িটা তোমরা দেখতে পাচ্ছ, দেওয়াল হ্যাঙ্গিং রয়েছে, ওয়াল হ্যাঙ্গিং। আর এই যে ডাইনিং কাম আমাদের কি বলবো এটাকে, কিচেন। এখানেরও লাইট দেখো, ঝাড়টা কত সুন্দর লাগছে। আর সামনে অতিথিরা রয়েছে, যত অতিথি এখানে রয়েছে তার থেকে বেশি অতিথি নিচে রয়েছে খাবার জায়গাতে, আরও অনেকে আসছে। তো এইটা আর একটা বেডরুম দেখতে পাচ্ছ, এর সাথে অ্যাটাচ একটা বাথরুম রয়েছে। আর এই যে এটা ছোট্ট একটা ব্যালকনি, যেখানে রিশু আর আমার এই যে পুচকি মেয়েটা সব এখন একসাথে খেলাধুলা শুরু করেছে, এখানে উৎপাত করছে। শুধু দেখো এদের উৎপাত। তো যাই হোক, এই প্রিন্টিংটা আমার ভাইরা ভাই বানিয়েছে, ও খুব সুন্দর প্রিন্টিং করে। আমিও পারি, কিন্তু আমার প্রতিভাটা আমি দেখাই না যেখানে সেখানে। তো ও দেখাতো না, কিন্তু ও যেহেতু এই ফ্ল্যাটটা মামার ফ্ল্যাট, ওর নিজের মামার মানে আমার শালির মামা শ্বশুরের ফ্ল্যাট, তো এরা এখানে বসে রয়েছে। বসে বসে এখন ঠাকুরের প্রসাদ তোসাদ খেয়ে দিয়ে এসে আড্ডা আড্ডা মারছে। আর এখানে দেখো প্রচুর অতিথিরা এসছে। এই যে তোমরা বাঁ দিকে দেখতে পাচ্ছ একজন ভদ্রলোক বসে রয়েছে চেয়ারের মধ্যে হোয়াইট কালারের শার্ট পরে, তো উনি হচ্ছেন মামা, তো ওনারই ফ্ল্যাট এটা। আমাদেরও প্রচুর টাকা দেখতে পাচ্ছ, একটা বাড়ি ছেড়ে তারপরে আর একটা ফ্ল্যাট কিনলাম। তো এই যে সেই ফ্ল্যাট, তোমরা এতদিন ধরে অপেক্ষা করছিলে ফ্ল্যাটের ইন্টেরিয়ার দেখবে বলে, তো আমার টাকা পুরো উড়ে উড়ে পড়ছে, সেই জন্য একটা বাড়ির পরে আবার ফ্ল্যাট নিয়েছি, ঠিক আছে। যাই হোক, এখানে আড্ডা বাড্ডা মারছে, এবারে মারা হয়েছে, এবারে খেতে যাবো একটু, নাহলে অনেক দেরি হয়ে গেছে, দূরে যেতে হবে আমাদেরকে। তো এই যে ফ্ল্যাটের নিচে এই জায়গাটাতে খাবার ব্যবস্থা ট্যাবস্থা করেছে, তো এইখানেই খাওয়া দাওয়া হচ্ছে। পুচকি আগেই এসে চেয়ার দখল করেছে, আর তার সাথে এবারে এই যে আমার ঘরের দুটো দখল করে নিল চেয়ার। তো এবারে খাওয়া দাওয়া হবে জমিয়ে, আর বাড়িও যেতে হবে কারণ অনেকটা দূর, বৃষ্টিও হচ্ছে, তো খেয়ে নিই।